নমস্কার বন্ধুরা, আমি চৈতালি তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন তো বেশি বেশি করে ভালো থাকতে হবে, কারণ পুজো চলে এসেছে। আজকে আমি তোমাদেরকে dalpuri রান্না করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে এবার মূল পদ্ধতিতে যাওয়া যাক। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব রিফাইন তেল। দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে নেব। যত ভালো করে ময়ম দেওয়া হবে তত নরম হবে খেতে। এবার ভালো মতো সব কিছুকে মেখে নিচ্ছি। ময়দাতে ময়মটাই ভালো করে দিতে হয়, তাহলে kochuri হোক বা লুচি হোক বা dalpuri হোক খুব নরম হয় খেতে। এবার জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি ছোলার ডাল আর কাঁচা লঙ্কা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। অল্প নুন দিয়ে ছোলার ডালটাকে সেদ্ধ করে নেব। ছোলার ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। ছোলার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার সেদ্ধ করা ছোলার ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম ছাতু আর আদা বাটা আর লঙ্কা বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। মানে পুরটা আমার রেডি হয়ে গেল। এখন আমি ময়দার থেকে লেচি কেটে নিয়েছি। এইভাবে আমি পুরগুলোকে ভরে নেব। বন্ধুরা, তোমরা একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে, একদম দোকানের মতো লাগে। এইভাবে আমি সবকটা গুলি করে নিচ্ছি, সব ভেতরে পুর ভরে ভরে রেডি করে নিলাম। এখন আমি পুর ভরা লেচিগুলোকে তেল দিয়ে লুচির মতো করে বেলে নেব। হালকা হাতে বেলবো, বেশি চাপ দিলে আবার ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে, এর জন্য হালকা করে বেলে নেব। এইভাবে আমি সবকটা dalpuri বেলে নিচ্ছি। এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবার আমি বেলে রাখা ডালপুরিগুলোকে দিয়ে দিলাম। এবার এক এক করে সব ডালপুরিগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে ডালপুরিটা।
একটু লাল লাল করে ভেজে নেব। তাহলে আমাদের dalpuri সম্পূর্ণ রেডি। এবার আমি ঘুগনি দিয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এইটুকুই। আবার তোমাদের সামনে চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।